হরেন পড়ে গেছে, সিগনালে এটা পড়ে গেছে ভাইয়ের। Thank you. সাবধানে রাখতে হবে, লাগাইতে হবে। দেখেন এই যে হেলমেট আমরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page and YouTube channel Rider Diemond. Right now আমি এখন আছি টেকনিক্যাল টেকনিক্যাল সিগন্যাল পার হয়েছি, মোহাম্মদপুরে আমার বাসা, মোহাম্মদপুরের উদ্দেশ্যে এখন যাব। রাস্তা দেখেন রাইট now এখনো ভেজা রাস্তা। আসলে আজকে এক তারিখ, একই জুন দুই হাজার পঁচিশ। ভিডিওটা হয়তো বা আরো দুই চার পাঁচ দিন পরে আমি পোস্ট করবো এডিট করার পরে, কিন্তু যে বিষয় নিয়ে আলোচনা করতেছি, আজ থেকে টানা এক সপ্তাহ ঢাকা শহরে টানা বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আল্লাহ খুশি হলে তাদের বান্দার উপর বৃষ্টি দেয় বা রহমতের বৃষ্টি বলতে পারি আমরা। কিন্তু আসলে আমার মতো যারা রাইড শেয়ার করে বা যারা রাস্তায় কাজ করে তাদের কিন্তু ক্ষতি হচ্ছে। আর ঈদের আর আছে চার পাঁচ দিন, এই চার পাঁচ দিন ইনকাম বৃষ্টি হলে কেমনে করি বলেন? হ্যাঁ, আল্লাহ কাউকে ঠেকায় রাখবে না, কোনো না কোনো ভাবে আল্লাহ তার বান্দাদেরকে তাদের দৈনন্দিন জীবনের জীবিকার্জনের বিষয়গুলো উনি সমাধান করবেন ইনশাআল্লাহ, আমরা বিশ্বাস করি। কিন্তু আসলে ঈদের আগে আসলে একটা প্যারাই হয়ে যায়। যাই হোক, প্যারা নাই, চিল, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখি আমরা সবসময়। এই যে আমার বুলিয়ার্সকে নিয়ে আমি বের হয়েছি। রাইট now আমি এখন কল্যাণপুর বাস স্ট্যান্ডে। এই যে ময়লার গাড়িগুলো থেকে প্রচুর দুর্গন্ধ আসে, এই ময়লার গাড়িগুলো রাস্তায় রাতের বেলা রাত দশটার পরে চালানো উচিত বলে আমি মনে করি। এই যে কল্যাণপুর ফুটওভার ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। বহুদিন হলো ভাবলাম যে রাতের কোনো ব্লগ দেই না আমি, রাতের কোনো ভিডিও বানাই না, যার কারণে ভাবলাম ভাইজারটা লাগাই নেই, যার কারণে ভাবলাম যে রাতে একটা ভিডিও বানাই ফেলি। কি বলেন? প্যারানাই চিল, জীবনে জীবনের সাথে আমাদের যুদ্ধ করে চলতে হচ্ছে। যাই হোক, আপনাদের ঈদের কেনাকাটা হলো কিনা কমেন্টে জানাবেন। আর কুরবানিতে সাধারণত মানুষ শপিং, যারা বড় লোক ভাই তাদের কথা বলে লাভ নেই, তাদের বারো মাস ঈদ বারো মাস শপিং। কিন্তু যারা মধ্যবিত্ত তাদের জন্য তারা সবসময় কুরবানিতে কুরবানিটাই দেওয়ার চেষ্টা করে।
যাদের সামর্থ্য আছে তারাই দিবে, যাদের সামর্থ্য নাই তারা দিবে না, এটাই স্বাভাবিক। ঢাকা শহরে আসলে আর ভালো লাগে না, ঢাকা শহরটা কেন জানি বিরক্ত লাগে এখন। আসলে কিছু করার নাই, আমাদের পিঠ দেয়ালে যখন ঠেকে যায়, মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখনই ঢাকায় আসে। আমারও পিঠ দেয়ালে ঠেকে গেছে, যার কারণে আমিও ঢাকায় যাইতে পারবো। চিপা দিয়ে আমার ছোট বাইক গ্যাপ গুপ ধরে যাইতে পারবো। দেখতে দেখতে চলে আসলাম শ্যামলীতে। রাস্তা কিন্তু ভিজা, সাবধানে রাইড করতে হবে, কারণ এই ভিজা রাস্তায় চাকা স্কিড করে। দোয়া রাখবেন সবসময়, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে ভালো রাখে। আমিও দোয়া করি সবাই যেন ভালো থাকে। এই যে শ্যামলী সিনেমা হল, এই যে শ্যামলী ফুটওভার ব্রিজ। আসলে রাস্তায় জ্যাম অনেক, প্যারানাইচিল জ্যাম থাকবেই। পুলিশ কেন আমাকে ধরে না? এই যে পুলিশ আমাকে ধরেন না কেন? হ্যাঁ, আগে যখন কাগজ ছিল না তখন তো ঠিকই ধরে মামলা দিচ্ছেন। এই বাসগুলোর থেকে সাবধান থাকতে হবে, কারণ এই বাসগুলো হঠাৎ করে ব্রেক দেয়, রাস্তায় যাত্রী নামায় আবার তোলে। কোন লাইন থেকে কোন লেনে যাচ্ছে সিগন্যাল দিয়ে। আরে ভাই, আপনি বামের লেনে যাবেন, আপনি মাঝখানে থাকবেন না বামের লেনে থাকবেন? এই মামা ফুটওভার ব্রিজ উপরে। আজকের ভিডিওটা আমি দশ মিনিট বানাবো, দেখবো যে আমার ভালোবাসার মানুষজন শেষ পর্যন্ত কয়জন দেখে। যদিও বিরক্ত লাগবে, বোরিং ফিল করবেন, কিন্তু আসলে আমিও যখন অনেক ছোট ছিলাম, দুই চার পাঁচ বছর পাঁচ বছর আগের কথা, তখন আমার বাইকের প্রতি যে নেশাটা ছিল, আমি তখন মোটর ব্লগ দেখতাম অনেক আগে থেকে। আমি সর্বপ্রথম মোটর ব্লগ দেখছি, যদিও আমি পছন্দ, আমার ফেভারিট ইউটিউবার, আমি সবচেয়ে বেশি পছন্দ করি আর এস ফাহিম চৌধুরীকে। ফাহিম ভাইয়ের বিষয়ে বলে শেষ করা যাবে না, সে অনেক ভালো মনের একজন মানুষ। কিন্তু প্রথম মোটর ব্লগ আমি ফেসবুকে ফেসবুক দেখতে দেখতে হঠাৎ করে একদিন একটা মোটর ব্লগ চলে আসে সাকিব সৈকত ভাইয়ের। যদিও এখন পর্যন্ত সামনাসামনি সাকিব ভাইয়ের সাথে আমার এখন পর্যন্ত দেখা হয়নি।
তারপরে দেখতে দেখতে এমএসআই ব্লগ, রানা ভাই, রানা ভাইয়ের ভিডিও সামনে আসে। তারপর দেখতে দেখতে আসলে সব মোটর ব্লগারদের সাথে পরিচিত হয় আমার। যদিও এখন পর্যন্ত রানা ভাই এবং সাকিব সৈকত ভাই দুইজন ব্যক্তির সাথে আমার এখন পর্যন্ত দেখা হয় নাই। তাছাড়া বাকি যে ফেমাস ইউটিউবার গুলো আছে সবার সাথে মোটামুটি আমার দেখা হয়েছে, ছবি তুলছি। এই দুইজন ব্যক্তি ছাড়া ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আসলে এইভাবে ফ্রি থাকি না, ফ্রি থাকলে তো দেখা করা বিষয় না। সারাদিন সকালবেলা বের হয়ে সারাদিন এই যে ব্যস্ততার মধ্যেই কাটে। রাস্তাঘাটে যদি দেখা হয়ে যায় তাহলে হইলো। আমরা এখন কলেজ গেট পার হয়ে গেছি, সামনে আসাদ গেট, আসাদ গেট দিয়ে আমি ঢুকে যাব আমার বাসায়। ঢাকা শহরে ভাই সিগন্যাল থাকবে, আর এখন অফিস ছুটি হয়েছে, এখন তো আর সিগন্যাল বেশি থাকার কথা, সিগন্যাল পাবোই। চিপা চাপা দিয়ে যাওয়া যায়, বাইকের একটা সুবিধা, এই হচ্ছে বিষয়। যাই হোক, আপনাদের আমার এই মোটর ব্লগ গুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। সিগন্যাল মানতে হবে ভাই, যদিও এখানে কোনো সার্জেন্ট বা পুলিশ নাই, কিন্তু তারপরে আমরা সিগন্যাল মানবো, কারণ সিগন্যাল মানা আমাদের দায়িত্ব। ভাই পুলিশ যদি সারাদিন একটা জায়গায় দাঁড়িয়ে থাকে, দাঁড়ায় থেকে যদি আপনাকে সিগন্যাল দেয় বা সিগন্যাল মানার জন্য রিকোয়েস্ট করে, আর আপনি যদি সিগন্যালটা না মানেন তাহলে কি হইলো? এই জন্য আমাদের সাধারণ মানুষদেরকে সতর্ক হতে হবে, সাধারণ মানুষদেরকে আমাদের মানে সিগন্যাল মানা উচিত। সন্ধ্যাবেলা দেখেন এই যে কি এমন একটা ভিউ, যদিও ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি জানি না, যখন এডিট করবো তখন হয়তো বুঝবো। তারপরেও আমার কাছে খালি চোখে দেখলে ভালোই লাগতেছে। এই যে মামা সিগনালে সিগন্যাল দিছে, সিগন্যালে দাঁড়ায় আছি। এই যে স্কুলের কলেজের, সরি স্কুল না কলেজের হবে, কলেজের ভাইয়েরাও পুলিশের সাথে অনেক হেল্প করতেছে। যত হেল্প করুক, আমরা যদি আইন মেনে না চলি তাহলে আসলে কিছু করার থাকে না। ভাইয়েরাও অনেক কষ্ট করতেছে। আসলে আমরা ভাবি যে এখানে দাঁড়িয়ে থাকা আসলে অনেক ইজি, কিন্তু আসলে এখানে দাঁড়িয়ে থাকে দেখেন যদি আট ঘন্টা ডিউটি হয়, আট ঘন্টা কিন্তু তারা এখানে দাঁড়ায় থাকে এবং আট ঘন্টা আট ঘন্টায় কিন্তু গাড়ি চলাচল করে, অনেক অনেক পরিমাণ গাড়ি চলাচল করে। তাদের এই যে গাড়িগুলোর আওয়াজ, হর্ন বলেন, আমরা অনেকে অকাজেও হর্ন দিয়ে থাকি, আসলে এগুলো ঠিক না। তাদের মাথায় এক সময় না এক সময় ব্রেনের আঘাত ঘটে, কারণ এই যে হর্ন দিচ্ছে, সাউন্ড সবসময় তাদের মাথায় যাচ্ছে, হয়তোবা তাদের উপর আমরা রাগ হই। সব পুলিশ খারাপ না, দু একজন আছে যারা আপনার সবকিছু ঠিক থাকার পরে মামলা দেওয়ার ট্রাই করবে এবং টাকা চাইবে। দু একজনের জন্য হয়তোবা সবার নাম নষ্ট হয়ে যায়। যাই হোক, আমরা পুলিশদেরকে সম্মান দিব, শ্রদ্ধাকে জানাবো। আচ্ছা, বেশি না কথা বলি, আর ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আমি জানি আপনাদের বিরক্ত লাগবে, তারপরেও শেষ পর্যন্ত যে ভালোবাসার মানুষগুলো আমার ভিডিও দেখে তাদেরকে আমি হৃদয়ের অন্তরস্থল থেকে জানাই সবসময় ভালোবাসা। আর এই সিগন্যাল ছাড়লে মনে করেন যে গাড়ি, আরে ভাই হরেন পড়ে গেছে, সিগন্যালে পড়ে গেছে ভাইয়ের। Thank you. সাবধানে রাখতে হবে, লাগাইতে হবে। দেখেন এই যে হেলমেট, আমরা যাত্রীদেরকে যখন হেলমেট দেই তখন তারা কিন্তু ভালোভাবে লাগাই কিনা এই বিষয়টা খেয়াল রাখতে হবে আমাদের। কারণ অনেক যাত্রী আছে হেলমেটের যে লক থাকে ওই লকটা লাগাইতে চায় না, যার কারণে দুর্ঘটনার শিকার হতে পারে। দেখেন ওই ভাইয়ের মাথায় থেকে যে হেলমেটটা পড়ে গেছে, আহ পিছনে যদি বাইক থাকতো অনেক জোরে আসতো, তাহলে কিন্তু একটা দুর্ঘটনা হইলেও হতে পারতো। এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। যাই হোক, আমার ভালোবাসার মানুষজন যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে এতক্ষণ দেখছেন তাদেরকে আমি সম্মান জানাই এবং হৃদয়ের অন্তরস্থল থেকে ভালোবাসা জানাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাইট now আমি এখন আছি আসাদ গেট সিগনালে, আমি এই দিকে যাব। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।